Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর 3 যে বেঙ্গলি সিলেবাস রয়েছে সেখান থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যে যে কাহিনী রয়েছে কাহিনী সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আজকে ক্লাসে আমি তোমাদের সঙ্গে করব। ক্লাসটি শুরু করার পূর্বে আগে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দিয়ে যাই। তোমরা যারা যা ভাবছো এই সেমিস্টার আমাদের সঙ্গে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে তাদেরকে বলে দিই, নিচে দেখো দুটি নাম্বার দেওয়া আছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে বিভিন্ন সেমিস্টারে তোমাদের কোর্স ফি বলে দিচ্ছি, যারা মেজরে আছে তাদের 1199, তার সঙ্গে যারা মাইনর কোর্সে রয়েছে তাদের জন্য 699। আর আমাদের কোর্সে তোমরা অ্যাডমিশন নিলে যে যে সুবিধা তোমরা পাবে সেটা হচ্ছে এখানে তোমরা live classes, recorded classes, high কোয়ালিটির নোটস, তার সঙ্গে পাবে তোমরা 100% কমন সাজেশন। ঠিক আছে, এই সুবিধাগুলো কিন্তু তোমরা একসাথে পেয়ে যাবে। এখন আমি ক্লাসের আলোচনায় চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকে চণ্ডীমঙ্গল কাব্যে যে কাহিনী রয়েছে সে কাহিনী সম্পর্কে একটা সংক্ষিপ্ত আলোচনা কিন্তু আজকে ক্লাস আমি তোমাদের সঙ্গে করব। কি বলছে, চণ্ডীমঙ্গল কাব্যের যে কাহিনী কোনো এক প্রাচীন পুরাণ গ্রন্থে পাওয়া যায়নি। মনে করা হয় চণ্ডীমঙ্গল কাব্যের কাহিনী লৌকিক জীবন থেকে কিন্তু সংগৃহীত হয়েছে। ঠিক আছে, এটা কোনো পুরাণ গ্রন্থে পাওয়া যায়নি, লৌকিক যে সাধারণ জীবন রয়েছে সেখান থেকে কিন্তু সংগৃহীত করা হয়েছে। যেখানে চণ্ডীমঙ্গল কাব্যে নরখণ্ডের মধ্যে দুটি পৃথক গল্প রয়েছে, তার সঙ্গে এই চণ্ডীমঙ্গল কাব্যে যে নরখণ্ড রয়েছে সেখানে কিন্তু দুটো পৃথক পৃথক গল্পের পরিচয় আমরা পাই। যেখানে বলছে প্রথম গল্পটিতে ব্যাধ দম্পতি কালকেতু ফুল্লরার জীবনযাত্রার কাহিনী মধ্যে দিয়ে দেবী মঙ্গলচণ্ডীর যে মাহাত্ম্য সেই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এবং দারিদ্র লাঞ্ছিত ব্যাধ যে রয়েছে তাই সে ব্যাধের যে জীবনের দরিদ্র থেকে মুক্তি হয়ে দেবী চণ্ডীর প্রাসাদে ফুল্লরা কালকেতুর বিশাল রাজ্যের অধিকারী হয়, যেখানে বিশাল রাজ্যের অধিকারী হয়ে ধন সম্পর্কে প্রাচুর্যে তারা গর্বিত হয়ে দেবী চণ্ডীকে বিস্মিত হন। মানে দুটো চরিত্রের কথা বলছি, ফুল্লরা কালকেতু। তারা কি হয়, দেবীর মহিমায় তারা কিন্তু ধন সম্পত্তি প্রচুর আর কি রাজ্য সুখ যে রয়েছে সেটা ভোগ করে ধন সম্পত্তি পেয়ে, তার সঙ্গে কিন্তু তারা কি হয় দেবীকে ভুলে যায়, যে কারণে তাদেরকে কিন্তু অশেষ দুর্গতি লাভ করতে হয়। মানে এটা প্রথম পার্টে নরখণ্ডের দুটি গল্প বলছে, প্রথম পার্টের যে গল্পটা সেটা সম্পর্কে কিন্তু বলছে। এবং কি বলছে যে এই কারণে দুর্গতি ভোগ করতে হয়, শেষে চণ্ডী শরণাপন্ন হয়ে দেবীর কৃপায় পুনরায় কিন্তু তারা সুখ সমৃদ্ধি ফিরে পায় এবং তাদের রাজত্ব প্রতিষ্ঠিত করে কালকেতু ফুল্লরা সেবা সাধনের মধ্যে দিয়ে দেবীর পূজা জগতে প্রচারিত হওয়ার কাহিনী কিন্তু এই গল্পটির মধ্যে, মানে প্রথম যে খণ্ড রয়েছে নরখণ্ডের দুটি খণ্ডের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে কিন্তু এর আর কি পরিচয় আমরা পেয়ে থাকবো। ঠিক আছে, মানে এই গল্পটা কিন্তু রয়েছে প্রথম খণ্ডে।
এবং কি বলছে চন্ডীমঙ্গল কাব্যের দ্বিতীয় কাহিনী, দুটা বললাম নরখণ্ডের দুটা গল্প রয়েছে, প্রথম গল্পটা বলে দিলাম, তার সঙ্গে এই যে দ্বিতীয় কাহিনী, দ্বিতীয় কাহিনীর মধ্যে কি আছে সেটা দেখে নি। কি বলছে দ্বিতীয় কাহিনী হচ্ছে ধনপতি লহনা ফুল্লরার গল্প। এখানে আবার আমরা দেখব ফুল্লরা লহনা যে ধনপতি রয়েছে তাদের তিনজনের এই চরিত্র যে রয়েছে এই গল্প কিন্তু এর মধ্যে পরিচয় পায়, যেখানে ধনবান স্বভাব বিলাসী সদাগর ধনপতি পায়রা উড়াতে গিয়ে তার শালিকা যে রয়েছে সেই শালিকা অপরিণত বয়স্ক ফুল্লরার রূপে মুগ্ধ হয়ে তাকে কিন্তু বিবাহ করে, মানে তার শালিকা যে রয়েছে সেই শালিকাকে কিন্তু তিনি বিবাহ করে। তার সঙ্গে কি বলছে, বিবাহের পর প্রথমা যে স্ত্রী রয়েছে লহনা, লহনার তত্ত্বাবধানে তার নববধূ যে ফুল্লরা রয়েছে তিনি কিন্তু থাকেন, মানে তার আর কি প্রথম স্ত্রীর তত্ত্বাবধানে কিন্তু তার দ্বিতীয় স্ত্রী থাকে। এবং কি হয়, ধনপতি কিন্তু বাণিজ্যে যাত্রা করে, তার সঙ্গে বাণিজ্যে গিয়ে কি বলেছে, বারবণিতা বিলাসে তিনি মত্ত হয়ে যায়। এদিকে দুর্বলা নামে দাসীর প্রচারণায় ফুল্লরার উপরে লহনার অত্যাচার আরম্ভ হয়, ঠিক আছে। তো কি হয়, সেই বণিক যে রয়েছে তিনি কিন্তু বাণিজ্য করতে চলে যায় এবং সবকিছু সেখানে গিয়ে বিলাসে মত্ত হয়ে থাকে। এবং এদিকে কিন্তু দুর্বলা দাসীর প্রচারণায় ফুল্লরা যে রয়েছে তার উপরে কিন্তু লহনার অত্যাচার শুরু হতে থাকে। এবং ফুল্লরা বনে যখন ছাগল চড়াতে যায় সেখানে চরম বিপদের মুখে পড়ে চণ্ডীর মাহাত্ম্য তিনি জানতে পারেন। সে পূজা করে, দেবীর পূজা করে কিন্তু আমরা দেখব তারপর কি বলছে, দেবীর পূজা তিনি করেন এবং সেখান থেকে কিন্তু তিনি আর মুক্তি পান। তার সঙ্গে ধনপতি বাণিজ্য থেকে ফিরে এলে ফুল্লরা আবার স্বামীর ভালোবাসার আশ্রয় ফিরে পায়, মানে দেবী চণ্ডীকে সে আরাধনা করে কিন্তু তার যে আর কি জীবনে যে দুঃখ ছিল সেই দুঃখ মিটে যায় এবং তিনি আবার যে স্বামী সুখ রয়েছে সেই স্বামী সুখ বা স্বামীর ভালোবাসার আশ্রয় ফিরে পায়। তার সঙ্গে কি বলছে, দেবীর কৃপায় সে সন্তান সম্ভব হয়। ধনপতি সদাগর আবার বাণিজ্যে যাত্রা করে। ধনপতি ছিল শিবের ভক্ত, তার সঙ্গে ধনপতি যে আছে তিনি কি হয়, তিনি আবার কিন্তু বাণিজ্যে যাত্রা করে আর তিনি ছিলেন শিবের ভক্ত। যেখানে আমরা দেখব যাত্রাকালে সে কিন্তু চণ্ডীর প্রতি যে অবহেলা করেন এবং সেই দুর্ভোগ কিন্তু তাকে ভুগতে হয়, বিদেশে গিয়ে সে কারারুদ্ধ হয়। এদিকে কি হয়েছে, ফুল্লরা যে রয়েছে তার পুত্র সন্তান হয়, তার সঙ্গে সে যে দেবী চণ্ডীর পূজা করে তিনি কিন্তু একটা পুত্র সন্তান লাভ করে। এবং তারপর কি হয়, ফুল্লরা কি করে, ফুল্লরা হচ্ছে পুত্র শ্রীমন্ত, ঠিক আছে, নাম ছিল শ্রীমন্ত। সে বড় হয়ে দেবী চণ্ডীর কৃপায় তার পিতাকে মুক্ত করে, ঠিক আছে। তার সঙ্গে কারামুক্ত যে ধনপতি চণ্ডীর মাহাত্ম্য স্বীকার করে এইভাবে জগতে কিন্তু চণ্ডীর মাহাত্ম্য প্রচারিত হতে থাকে, ঠিক আছে। মানে দুটা পার্টে, দুটা ভাগে আমরা দেখবো নরখণ্ডের মধ্যে দেবী চণ্ডীর যে মাহাত্ম্য সেই মাহাত্ম্য কথা কিন্তু প্রচার হতে থাকে, ঠিক আছে। তো এই যে ছিল দুটা গল্প, তোমরা একবার দেখে নাও। এই চণ্ডীমঙ্গল কাব্যে যে কাহিনী রয়েছে খুবই একটা সংক্ষিপ্ত আলোচনা, ঠিক আছে। তো আজকে এই টপিকটা থেকে আলোচনা আমার এতটুকুনি ছিল, এখানে শেষ করছি। ভিডিও শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.